ভালুকায় তিন মিষ্টির দোকানে জরিমানা। দেখুন এএনবি চ্যানেল বাংলায় বিস্তারিত আফরোজা আক্তার জবার প্রতিবেদনে। ময়মনসিংহের ভালুকায় অস্বাস্থ্যকর পরিবেশে মিষ্টি তৈরি, স্টিকারবিহীন খাবার পরিবেশনা ও মেয়াদোত্তীর্ণ খাবার রাখার অপরাধে তিন মিষ্টির দোকানে চল্লিশ হাজার টাকা জরিমানা করা হয়েছে। বাইশ জুন শনিবার দুপুরে মোবাইল কোর্ট পরিচালনা করে উপজেলার পৌর সদরে অবস্থিত ওই তিন দোকানে জরিমানা আদায় করেন সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট ফারহানা লাবিব জিসান। এ সময় রসের মিষ্টিকে বিশ হাজার টাকা, টাঙ্গাইল পোড়াবাড়ি মিষ্টির দোকানে দশ হাজার টাকা ও আলিবাবা সুইটসকে দশ হাজার টাকা, সর্বমোট চল্লিশ হাজার টাকা অর্থদণ্ড দেওয়া হয়েছে। মোবাইল কোর্ট পরিচালনাকালে ভালুকা পৌরসভার নিরাপদ খাদ্য পরিদর্শক ও ভালুকা মডেল থানার পুলিশ সহযোগিতা করেছেন। খবর এএনবি নিউজ, ভালুকা, ময়মনসিংহ।